ব্রাদান ইসলাম, খুব সংক্ষিপ্ত আকারে অল্প সময়ের মধ্যে আলোচনা আমার সমাপ্ত করব। আল্লাহ যদি কিছু বলে নেন ইনশাআল্লাহুল আজিজ বলবো। বলার পূর্বেই আমি আপনাদেরকে কয়েকটা কথা জিজ্ঞাসা করব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, তাই তো নাকি বলছেন? একটু হ্যাঁ হু দিবেন, কারণ এই তো সবে মাত্র শুরু হলো। আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আমাদের আকীদা কি, আহলে হাদিসদের আকীদা কি, একটু কোরআন হাদিসকে সামনে রেখে কথা বলবো। ওলি সম্পর্কে শুনলেন, আর আমরা হলাম ওসিলা মানা মানুষ। আপনারা ওসিলা মানেন তো নাকি? যারা ওসিলা মানে না তাদের বিটির বিয়ে দেওয়াও চলবে না। যদি ওসিলা মানা হারাম হয় তাদের বিটির বিয়ে দেওয়াও হারাম হবে। আমি কোরআন থেকে প্রমাণ করব ইনশাআল্লাহুল আজিজ, আপনারা যদি একটু সময় দেন। আচ্ছা, সর্বপ্রথমে আপনারা বলুন, যারা এখানে এসেছি আমরা মানুষ তো সবাই নাকি? আপনাদের আকীদা যাচাই হোক, সবাই যদি আমরা মানুষ হই, বলুন তো দেখি মানুষ কিসের তৈরি? হুজুরের দরবারে অনেক দিন ধরে এসেছেন, অনেক দিন সময় কাটিয়েছেন। মানুষ হলো, জোরে বলা যাবে না? একটু জোরে বলুন তো, মানুষ কিসের তৈরি? একটু আঁকড়িয়ে ধরে থাকতে হবে। মানুষ হলো মাটির তৈরি। এবার আপনাকে আমি দ্বিতীয় প্রশ্ন করব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ ছিলেন নাকি জিন ফারিস্তা? জোরে বলবেন না। আল্লাহ রাসূল মানুষ ছিলেন, আর মানুষ হলো মাটির তৈরি। এবার আপনি বলুন, আল্লাহর নবী তাহলে মাটি না নূর? এখনই তো বললেন যে মানুষ হলো মাটির তৈরি, তাই তো নাকি? মানুষ হলো মাটির তৈরি, নবীও তো মানুষ, উনি জিন নন, উনি ফারিস্তা নন। তাহলে উনি মানুষ যদি হন তাহলে আকীদা রাখতে হবে কি মাটি নাকি? দলিল একেবারে ক্লিয়ার দেখুন। তাই তো আমাদের কিছু জেনারেল ছেলেরা, আমাদের কিছু আপনার কি বলে যুবক ভাইদেরকে এমন ভাবে ব্রেনটা খাইয়ে নিচ্ছে। কারণ মাটিটা যখন আপনি বলছেন মানুষ হলো মাটির তৈরি, তাদের কাছে দলিল আছে। দলিলটা কি? কোরআন শরীফ সূরা রহমান আয়াত নাম্বার তেরো, আল্লাহ বলছেন খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বলে শোনো, মানব জাতিকে আমি সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে মাটি দিয়ে। বন্ধু আমার ভাইয়েরা, তাই তো আমাদের যুবক ভাইদেরকে এইরকম করে কোরআনের যখন একটা আয়াত দেওয়া হলো, ভাই বলো না মানুষ কিসের তৈরি? সে বলবে মাটি। কোরআনের আয়াতও বলছে মানুষ হলো মাটির তৈরি। প্রশ্নটা আবার যখন করে দেয় তাহলে আল্লাহর নবী মানুষ না জিন ফারিস্তা? তারা বলে দেয় নবী মুস্তাফা হলেন মানুষ, তাহলে নবী অটোমেটিক মাটি।
তাই তো হিসাব বলছে। কিন্তু কোরআনের দ্বিতীয় আয়াত আর দেখে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আসলে মানুষকে কি দিয়ে বানিয়েছেন? যদি সত্যিকারই দেখা যায় কোরআন শরীফ তিরিশ পারা সূরা আলাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই নম্বর আয়াতে বলছেন খলাকাল ইনসান মিন আলাক। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জগতের মানুষেরা লক্ষ্য করো, খলাকাল ইনসান, আমি মানব জাতিকে বানিয়েছি মিন আলাক, রক্ত এবং পিণ্ড দিয়ে। তাহলে প্রথমত কি বললেন? মাটি। দ্বিতীয়ত আবার বলছেন আপনার যেন রক্তপিণ্ড। বাল্যকাল থেকে ছোট্ট থেকে আমরা শুনে এসেছি একজন আমাদের আদি মাতা যার নাম হলো হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কিসের তৈরি? হাওয়া কিসের তৈরি গো? হাড়ের লয়, হাড়ের তৈরি। তাহলে উনিও মানুষ। তাহলে এক জায়গায় আল্লাহ বলছেন মাটি দিয়ে বানিয়েছে, অপর জায়গায় বললেন রক্তপিণ্ড দিয়ে, আবার হাওয়ার কাছে গেলাম তো বলছে হাড্ডি দিয়ে। তিন তিন জায়গায় তিনটে কথা হলো। আবার আল্লাহকে জিজ্ঞাসা করুন, আল্লাহ তোমার কোরআন কি সাক্ষ্য দেবে? কোরআন বলবে মানব জাতিকে মানুষকে বানিয়েছে আল্লাহ পাক নুতফা, নাপাক বীর্য দিয়ে। তাহলে আল্লাহ পাক চার চারটে কথা বললেন। চার চারটে কথা বলার পরে যখন আমরা লক্ষ্য করলাম, আমরা দেখলাম একটা দুটো নয়, শুধুমাত্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে শুধুমাত্র আলোচনা হয়। কারণ কোরআন মাজিদের সূরা রহমানের তেরো নম্বর আয়াতটা নিয়ে শুধু আলোচনা হয়, আর দেখা হয় না। আমার কথা হলো, গোটা কোরআন মাজিদ যদি খুঁজে খুঁজে এইরকম করে আল্লাহ পাক বায়ান করে থাকেন, আল্লাহ দিয়ে থাকেন, তাহলে নবীকে যদি আপনি মাটি বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে না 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 না, আমি তোমার উপরে নারাজ হয়ে যাব। কেননা একটা কথা শোনো, কোরআন মাজিদের সূরা মাইদার পনেরো নম্বর আয়াত আল্লাহ বললেন কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে মানব জাতি নয়, আমার মানব জাতির সর্বশ্রেষ্ঠ যিনি নবী মুস্তাফা, ওই নবীকে আমি একমাত্র যদি তৈরি করেছি, নবীকে আমি নূর দ্বারা দিয়ে তৈরি করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বললেন মানুষ হলো মাটির তৈরি। আল্লাহ কোরআনে বললেন মানুষ হলো মাটির তৈরি, কিন্তু নবীকে বলেননি। কারণ হলো নবীকে বলছেন সূরা মাইদায় নূর, তার দৃষ্টান্ত উদাহরণ আল্লাহ পাক দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তাফসীর কারক উদাহরণ দিয়েছেন, ব্যাখ্যাকারী দিয়ে বলেছেন। ঈশার নামাজ আমরা কিছুক্ষণ আগে পড়ে আসলাম, এক মসজিদের ছাদের তলে যারা আমরা জামাতের সহিত নামাজ পড়েছি, আপনারা বলুন যারা জামাতে নামাজ পড়েছেন সবাই কি মুক্তাদি নাকি?
যারা নামাজ পড়েছেন সবাই মুক্তাদি ছিলেন? একজন একজন ইমাম ছিল একটা মসজিদে, একটা ছাদের তলে। এক ছাদের তলে যদি লক্ষ কোটি মানুষও নামাজ পড়ে, মসজিদে নববীতে হাজার হাজার মসজিদে নামাজ পড়ছে, তবুও সবাই বলছে আমরা মুক্তাদি ইল্লা ইমাম, শুধুমাত্র একজন আছেন তিনি হলেন ইমাম। তাহলে ইমাম বাদে সবাই মুক্তাদি। আমার আল্লাহ বলছেন কোরআন মাজিদে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত কেন এখনো পর্যন্ত মানব কুলে মানুষ হয়ে যিনি পৃথিবীর বুকে আসলেন ওনাকে মাটি বলে আলোচনা করো, আমি আল্লাহ নারাজ হই না। কিন্তু আমার নবীকে নিয়ে যখনই আলোচনা করবে, ওই নবী মুস্তাফাকে তোমরা কখনোই মাটি বলো না, বলো না, ওই নবীকে নূর বলে আলোচনা করো, না হলে তোমাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। তার কারণ হলো আল্লাহ পাক সূরা নিসার তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহ স্পষ্ট ভাবে বলেন ওয়ামা আরসালনা মির রাসূলিন। উদাহরণটা দেব, কোরআনের আয়াতটা দিয়ে যাই। আল্লাহ বলছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন, আল্লাহ বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করি নাই, ইল্লা যদি করেছি লিইউতা বিইজনিল্লাহ, নবী মুস্তাফার আনুগত্য করার জন্য। জোরে বলা যাবে না? আল্লাহ বলছেন নবীকে প্রেরণ করি নাই, যদি করেছি তো নবীর আনুগত্য করার জন্য। নবী কি বলেছে সেটা বলো। একটা কথা একেবারে ক্লিয়ার দেখুন, আমাদের মধ্যে আপনাদের গ্রামে যারা এখানে এসেছেন, আপনাদের গ্রামে আছে কিনা জানি না, আমাদের গ্রামে আছে। কি বলে জানেন? বলে নবী যা করেছে সাহাবীরা যা করেছে তা করব, নবী যা করেনি সাহাবীরা যা করেনি তা করব না। বলে না? বলে না? বলে তো। আচ্ছা, পারবে তারা করতে? কোরআন কি বলে? তো নবী যা করেছে তা করা সম্ভব নয়, নবী যা করতে বলেছেন সেটা করতে হবে। উদাহরণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা বিয়ে করেছেন জানা আছে? আল্লাহর নবী এগারোটারও লেখা আছে, নয়টাও আছে, আরো নয়টা যদি দুনিয়ায় ধরি আরো দুটো, এগারোটার কথা লেখা আছে। তো যারা বলে নবী যা করেছেন সাহাবীরা যা করেছেন তা করব, ওকে নটা বিয়ে করতে হবে না? করতে হবে না গো? শুরু করেন ওকে নটা বিয়ে। আচ্ছা বলেন, একটা দুটো, তারপরে তিনটে করলে আর ওই পূর্বেকার স্ত্রীগুলোকে রাখবে? আল্লাহ বলছেন লিউতা বিইজনিল্লাহ, আল্লাহ বলছেন বলে না নবী যা করেছে তা সম্ভব হবে না, নবী যা করতে বলেছেন সেটা তোমরা করো। আল্লাহ নবী বলেছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কালমা জিকির করো। আল্লাহ নবী বলেছেন দান খাইরাত করো। আল্লাহ নবী বলেছেন নামাজ পড়ো। আল্লাহ নবী বলছেন আমি যা করেছি সেটা তোমাদের দ্বারাই সম্ভব হবে না, কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য যেটা হুকুম দিয়েছে তোমাদের দ্বারা তোমাদেরকে দেয়নি। আমার আল্লাহ আমার জন্য এক ওয়াক্ত অতিরিক্ত নামাজ দিয়েছে, ওই নামাজটার নাম হলো তাহাজ্জুদের নামাজ। পৃথিবীর আর কারো জন্য অতিরিক্ত হিসাবে জরুরি করেনি, কিন্তু রসুলের জন্য অতিরিক্ত ছিল।
নবীর জন্য জরুরি ছিল, নবী আমার পড়তেন। বন্ধু আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ কি বলছে দেখুন, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা। কোন নবীর কথা বললাম যে নবী মুস্তাফার কাছে আজকে আমাদেরকে হাজিরি দিতে হচ্ছে। দেখুন নবী যা করেছেন করতে বলেছেন পার্থক্য হয়ে যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আমরা বলি আল্লাহর নবী যেগুলো করতে বলেছেন সেগুলো করব, নবী যেগুলো করেছেন সেগুলো সম্ভব নয়। তাই তো আল্লাহ বলছেন লাউ ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা। আল্লাহ বলেন নাফসের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, যা ওকা এক বছর নবীর কাছে যাও। উত্তরটা দেবেন, গুনাহ করলে কার কাছে তওবা করি? আমরা হুজুরের কাছে গিয়ে আমরা তওবা করি নাকি? হুজুর তওবা করিয়ে দেন, কিন্তু তওবা করি কার কাছে? জোরে বলবেন না? ভালো করে কোরআন বুঝুন, আপনাদেরকে আমাদেরকে ফাঁসাবে কেন? আমাদের কাছে দলিল আছে শক্ত। তো তওবা করব, তওবা করি আল্লাহর কাছে কি বলে? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আর আল্লাহ বলছেন না, গুনাহ করেছো, নফসের প্রতি জুলুম করেছো, যাও কা নবী মুস্তাফার কাছে যাও। জোরে বলা যাবে না? নবীর কাছে যাও। বলে কেন নবীর কাছে যাব? কেন নবীর কাছে যাব? বলে এই কারণে আল্লাহর হুকুম। তাই তো দৃষ্টান্ত উদাহরণ একটা ওয়াকিয়া জীবনে শুনেছেন, যখন কন্যা সন্তান হতো গলায় টিপন দিয়ে মেরে দেওয়া হতো। এরকম যুগ ছিল না? নাম তার দাগিয়াতুল কালবি নেতৃত্ব দিয়ে মেরেছিল। একশত তো কন্যা হত্যা করার পরে যখন আল্লাহর কোরআন অবতীর্ণ হলো, আয়াত অবতীর্ণ হলো, লা তাকনাতুম মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে দূরে সরে যেও না, আল্লাহর রহমত থেকে নৈরাশ্য হয়ে যেও না। দাগিয়াতুল কালবি বাড়িতে বসে আল্লাহ তুমি ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি পড়েনি। দাগিয়াতুল কালবি জঙ্গলে পড়েনি, মসজিদে পড়েনি, কোন জায়গায় পড়েনি। আল্লাহর নবী যদি আর কি বলে দাগিয়াতুল কালবি যদি তওবা করেছে, তো আল্লাহর নবী মুস্তাফার কাছে চলে গিয়েছে। নবীকে বলছেন হুজুর বড় অন্যায় করেছি, একশতটা কন্যা সন্তানকে আমি হুকুম দিয়ে মারিয়ে দিয়েছি, নিজের তিনটাও সন্তান ছিল এর মধ্যে। নবী গো এত বড় অন্যায় করে ফেলেছি, আমার তওবা কি কবুল হবে না, গুনাহ কি মাফ হবে না? আল্লাহ পাকের কোরআন বলছে যাও কা নবীর কাছে, তাই তিনি নবীর কাছে গিয়েছেন। আল্লাহ বলছেন ফাস্তাগফিরুল্লাহ, ওই নবীর কাছে যাওয়ার পরে তুমি আমার কাছে তওবা করো।
আগে নবীর কাছে যাও, তারপরে আল্লাহর কাছে তওবা করো। কিন্তু আমরা তওবা করি ডাইরেক্ট কার কাছে? আল্লাহর কাছে না। আল্লাহ বলছে না না, নবীকে ধরো। এ মুসলমানেরা, তওবা করলে নবীকে ধরতে হয়, তারপর আল্লাহর কাছে তওবা করতে হয়। এবার আল্লাহ বলছেন ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আল্লাহ বলছেন বলে শুধু তাই নয়, ওই তওবাতে যদি রাসূলুল্লাহ সমর্থন করে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন লা ওয়াজাদুল্লাহ তাওবান রহিমা, আমি আল্লাহ তোমার জন্য অত্যন্ত ক্ষমাশীল হয়ে যাই, তোমার জন্য অত্যন্ত ক্ষমাশীল, আমাকে ক্ষমাশীল পেয়ে যাবে। যত গুনাহ করেছো তোমার তওবাই রাসূলুল্লাহর যদি সাপোর্ট থেকে যায়, আমি আল্লাহ সব গুনাহটা তোমার আমি ক্ষমা করে দেব। ব্রাদার ইসলাম, যাই হোক, এক দুই মিনিট আমি শুধু ওসিলার কথাটা বলে ইনশাআল্লাহ শেষ করে দিতে চাইছি, যেহেতু আমার পনেরো মিনিট সময়। এই কথাটা না বললে আমি প্রথমে বলেছি বুঝতে পারবেন না। ওসিলাটার কথা কেন বলেছিলাম জানেন? ওসিলা দেখেন, আমরা আসি হুজুরের কাছে, পীর সাহেবের কাছে, যে যার মুরিদ আমাদের কাছে আমরা যাই, ওসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করি। এর জন্য বললাম যে ওসিলা মানা হারাম হলে বিটির বিয়ে দেওয়া হারাম হবে। তার কারণ হলো, আচ্ছা বলেন, বাচ্চা দেওয়ার মালিকটাকে? জোরে বলা যাবে না? বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ। চাইবো কার কাছে? আল্লাহর কাছে। তো ওসিলা মানা যদি হারাম হয়, ওই ভাইকে আমি বলবো, ভাই তোমার মেয়েটা একবারে উম্মুল খয়ের মা ফাতেমার মতো, শরীয়ত যে আইন দিয়েছে সে আইন মোতাবেক চলে। তিরিশ থেকে বত্রিশ বছর একটা নারীর বয়স হয়েছে, এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজে হজ যাকাত যা আছে সব করেছে, পর্দা করেছে, এক কথায় কোনো ত্রুটি নেই। এই মেয়েটা বাচ্চার কাছে একটা, কি বল, আল্লাহর কাছে একটা বাচ্চা চাক। আপনাদের কি মনে হয় দেবে? কেন দেবে না? বাচ্চা দেওয়ার মালিকটা কে বললেন? চাইছে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে যিনি দেবেন তিনার কাছেই তো চাইছে। তাহলে ওই ব্যক্তি, ওই মেয়েটা সন্তান পায় না কেন? তার একটাই কারণ, ওই মেয়েটা সন্তান পাচ্ছে না। আল্লাহ তাবারাকা তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আর ওসিলা তালাশ করো, ওসিলা খোঁজনি। মেয়েটা বাচ্চা পাবে কোথায় বলুন? কারণ ওই ব্যক্তি বলবে ওর বিয়ে হয়নি, একটা পুরুষের স্পর্শ হয়নি, ওটাই হলো ওসিলা, ওটাই হলো মাধ্যম। তাই ওসিলা মানা যদি হারাম হয়, তার মেয়ের বিয়ে দেওয়াটাও হারাম। ওকে নিয়ে শুন, কোরআন বলছে, আমি বলছি না। ভাই আমার বাবজি মুসলমানেরা, আমি খুব অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য ইতি করলাম। বলার মাধ্যমে ভুল ত্রুটি খোদার কাছে ক্ষমা প্রার্থী, ভাষায় যদি হয়ে থাকে ভুল ত্রুটি সন্তান হিসাবে ক্ষমা করবেন, ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন। কারণ আমি অনেক জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমি জলসা করেছি, আলোচনা করে যখন বোঝাই তখন সময় পাই একটু বোঝানো সুবিধা হয়। এই সময়ের মধ্যে যতটুকু পারলাম আল্লাহর কাছে এটাই শুকরিয়া। ভুল ভ্রান্তি হলে খোদার কাছে একবার তওবা করে নিয়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।